বন্ধুরা, তোমাদের আজকে একটা কথা বলি। এই যে সাজানো গোছানো নিজের মতো করে একটু সাজিয়েছি বাড়িটাকে, দেখতে পাচ্ছ। এই বাড়িটাতে আমি আর এক বছরের মতো রয়েছি। সামনের বছর জানুয়ারির আগে এই বাড়িটা আমাদের ছাড়তে হবে, তাই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে হলো এটা আমার রান্নাঘর। এখানে খাবার রাখি, মিট কেস মানে রাখার ঘরটাতে জায়গা নেই, সেই জন্য খাবারগুলো সেলফের ওপরেই রাখি। এখানে আমি সাত বছর ধরে রয়েছি এই বাড়িটাতে, ভীষণ মানে ভালো, কোনো অসুবিধা নেই, কিন্তু ভাড়া বাড়ি ছাড়তে তো হবে। আর এখানে জামা কাপড় রাখি বলে হাজব্যান্ড মানে অনেক কথা বলে। আর এই জামা কাপড়গুলো কি বলো তো, আমি যখন ছেলেকে নিয়ে কোথাও যাই তখন এই জামা কাপড়গুলো বাইরে গেলে পরি, আর আমি তখন এখানে রেখে দিই, যে আলনাতে রাখি না, পুজোর জামা কাপড়গুলো এখানে থাকে। আর এই হলো আমার একটা ভালোবাসা বলতে পারো, সেলাইয়ের মেশিনটা আমি এখানে রেখেছি। আর এই যে টিভি তো দেখা হয় না, টিভিটাকেও সাজানোই আছে। টিভির মানে ডেস্কের উপরে দেখো কত কিছু রেখে দিয়েছি। আর এটা হলো আমার সেলাইয়ের মেশিন। আর একটা জানলা খুলেছি, দুটো জানলা খুললে পুরো ঘরটাই দেখা যায় রাস্তা থেকে, তার জন্য একটা জানলা খোলা আছে। এখানে টিভিটা আর এর ভিতরে ডেস্কের ক্যাবিনেটটা আছে, হাঁড়ি হাঁড়িটাও রেখে দিচ্ছি, কী করবো আমার রাখার জায়গা নেই, সেই জন্য এভাবেই থাকি। আর এ হলো একটা আলনা, আলনাতে বেশি জামা কাপড় রাখি না, সব কৌটো ওইখানে সব রেখে দিয়েছি। আর এর মধ্যে তো একটু জামা কাপড় রয়েছে। আর হলো এই বিছানা, শীতকালে বিছানার মধ্যে প্রচুর মানে জিনিসপত্র থাকে, সেগুলোকে সকালবেলা উঠে সবই গুছিয়ে নিয়েছি। আর ছেলের দেখো কত বই, আমার কি অভ্যেস বলো তো, আমি একটা বইও মানে ওর বিক্রি করি না, কিছু করি না, বইগুলোকে রেখে দিই। আমার ভালো লাগে বইগুলো, কিন্তু ভাবছি যে এই বাড়িটা যখন চেঞ্জ করবো তখন বইগুলোকে, পুরোনো যেগুলো খাতাগুলো আছে সেগুলোকে একটু বিক্রি করতেই হবে। আর ওর ছোটোবেলার যে ড্রয়িং, আর এই দিক দিয়ে দেখো বিড়াল চিৎকার করছে। আর এই যে হলো আমার আরেকটা মানে ঘর, এখানে এখানে হলো ছেলে পড়াশোনা করে, কোনো সময় গান করে। এই যে এই ঘরটা এখানে আছে, এখানে ঠাকুর রেখেছি। ঠাকুর পুজো দেওয়া হয়নি, পুজো দেবো, রান্নাবান্না সব কিছু করে নিচ্ছি, তাই জন্য রান্না করে তারপরে এখানে এই যে যেমন পারি একটুখানি গুছিয়ে রেখেছি। আমি গুছিয়ে থাকতে ভালোবাসি, সেটা আমার নিজের বাড়ি হোক বা ভাড়া বাড়ি হোক, যেখানেই যাই আমি সেখানেই গুছিয়ে রাখি। আর এখানে গামলার মধ্যে সব ধোয়া জামা কাপড়গুলো আছে, এক এক জায়গায় এক একটা জামা কাপড়। ওই যে নাইটিটা দেখতে পাচ্ছি, এটা পুজো দেবো, সেই জন্য ওইটা ওইখানে রেখে দিয়েছি। আর কুলারটা একদমই চলে না। এই হলো আমার সংসার, এটা তোমাদের দেখালাম। এই সাজানো গোছানো সংসারটা মানে সব যখন চেঞ্জ করতে হয় না প্রচুর কষ্ট হয়, কিন্তু কী করব, কিচ্ছু করার নেই। ঠিক আছে, সবাই পাশে থেকো, সবাই সাবধানে থেকো, ভালো থেকো।